কি গো, সবাই হাত তুলে দিতে হবে। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলা কে আলা হযরত, পীর কা দামন, ওলি কা দামন, গাউস কা দামন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলতেছেন তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছু জানেন। আমার নবীজির কথা বললেন, তাহলে এই নবীকে আমরা ভালোবাসবো কি বাসবো না? কে কে ভালোবাসতে রাজি আছে হাত তোলেন। যার হাত উঠবে না জানবে যে নবীকে ভালোবাসে না। হাত তোলেন সবাই। আমরা নবীকে মহাব্বত করি, জোরে বলুন সুবহানাল্লাহ। তাই কবে যে কি জানেন, জামানা দিবানা জোরে একবার বলো না, জোরে হবে না? জামানা দিবানা চিল্লে একবার বলো না, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। জামানা দিবানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। জোর কোন সুবহানাল্লাহ। মাদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরুর সাহারায়, মাগো মরুর সাহারায়। নবীর এক ইশারায় কাছে এসে সালাম জানায়, আসমানেরই যাহার শুভ কামনা মাগো, তোমার লালের নাই তুলনা। জোর কোন সুবহানাল্লাহ। এ সোনা মানিকেরও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি নবীকে এক বিন্দু যদি মহাব্বত করে যদি অন্ধকার কবরে যাও, ওই কবরে কখনো বাবাজি আযাব হবে না। জোরে বলুন, কি হবে না? আযাব হবে না। আর বাবা যে মুসলমান, এই যে আমার কমিটি ভাইরা jalsa দিয়েছে, এটা নেকির কাজ না গুনার কাজ? এটা চিল্লে বলেন না, নেকির কাজ। বাবা যে এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, তাইলে আমরা নবীকে মহাব্বত করব নাকি? এই কথা বলেন না গো, নবীকে কাকে, নবীকে ভালোবাসবে?
নবীকে মোহাব্বত করব। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো আমার বান্দা বান্দিরা, নামাজের আগে নবীকে চেনো, হজের আগে নবীকে চেনো, আমলের আগে নবীকে চেনো, সমস্ত জিনিসের আগে নবীকে চেনো। জোরে বলেন। যেই নবীকে চিনেছে বাবা গাছে, যে নবীকে চিনেছে পাথরে, যে নবীকে চিনেছে বাবাজি আসমানে, যে নবীকে চিনেছে জমিনে, যেই নবীকে চিনেছে বাঘে, যে নবীকে চিনেছে হরিণে। আমরা মানুষের শ্রেষ্ঠ জীব বাবা, এখনো নবী চিনতে পারলাম না, নবী চিনতে পারলাম না। যদি আমরা নবী চিনতে পারতাম রে বাবা, আমরা জীবন নামাজ কাজা করতাম না বাবা, যে পরের ফের আল চাষ করে খেতাম না। আমরা যদি বাবা নবীকে চিনতে পারতাম বাবা, যে মুসলমান জীবনেও বাবা মিথ্যা বলতাম না। যদি বাবা নবী চিনতে হয় রে বাবা, আমরা সকলে আমরা নবীকে মোহাব্বত করবে।